toofan হতে অ্যাটিটিউড লাগে।
গতকাল toofan সিনেমা রিলিজ হয়েছে। বাংলাদেশের একশো আঠাশটি হলে মুক্তি পেয়েছে এই সিনেমা এবং প্রত্যেকটি হল প্রায় হাউসফুল করে দিয়েছে। এই সিনেমায় সাকিবের লুক ছিল অসাধারণ আর অ্যাকশন ছিল পুরো জোস। এই সিনেমায় অভিনয় করা প্রত্যেকেই ভালো অভিনয় করেছেন আর সাকিবের অভিনয়ে ভিন্নতা পেয়েছেন দর্শকরা, যা আগে কখনো দেখেননি তারা, যেন সাকিবের অভিনয়ে মজেছেন তারা। সাকিবের লুক, অ্যাকশন, বডি ল্যাঙ্গুয়েজ এবং ডায়লগ ডেলিভারি অনেক ভালো লেগেছে দর্শকদের। সে সাথে গ্যাংস্টারের যে প্রতীক বা চিহ্ন সিংহের মুখের মতো দেখতে, সেটা আরও বেশ হাইপ দিচ্ছে sakib khan কে।
দুষ্টু কোকিল ডাকে রে।
toofan এ সাকিবের বিপরীতে অভিনয় করেছেন মিমি এবং নাবিলা। তাদের অভিনয় ছিল দুর্দান্ত। লাগে উড়াধুরা এবং কোকিল কু গানে বেস্ট পারফরমেন্স দিয়েছেন মিমি চক্রবর্তী।
এই toofan একদিন ডিস্ট্রিক্ট লেভেলে খেলবো।
সিনেমায় খল অভিনেতা হিসাবে অনেককেই দেখতে পাওয়া যায়, মিশা সওদাগর, ফজলুর রহমান বাবু এবং চঞ্চল চৌধুরী সহ অনেককেই। তবে সাকিবের বড় শত্রুকে, যার সাথে ধাপে ধাপে লড়াই করে তিনি গ্যাংস্টারে পরিণত হন, এটা দেখতে হলে আপনাকে সিনেমা হলে গিয়ে পুরো সিনেমাটি দেখতে হবে। তবে সাকিব ভক্তদের উচ্ছ্বাস দেখে এটুকু বলা যায়, সিনেমায় ভিএফএক্স, ভিজুয়াল, সাউন্ড এফেক্টস আর অ্যাকশনে নতুনত্ব পেয়েছে বাংলা ইন্ডাস্ট্রির দর্শকরা। আপনি যদি toofan সিনেমা দেখে থাকেন তবে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর হ্যাঁ, নিত্য নতুন নিউজ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।